এখন আমরা দেখব PowerPoint 2007-এ কীভাবে হোম ট্যাব নিয়ে কাজ করা যায়। তো এখানে আমাদের রিবনের মধ্যে হোম একটি ট্যাব আছে। তো এখানে হোম ট্যাবের মধ্যে আমরা কি করে স্লাইড যে আমাদের আছে এগুলোকে কপি বা পেস্ট, তারপর নিউ স্লাইড তৈরি করা, এগুলো বিভিন্ন ইত্যাদি বিষয়গুলো আমরা দেখব। তো প্রথম আমরা যদি এই স্লাইডটি সাপোজ আমরা কপি করতে চাই, আমাদের এখানে চারটি স্লাইড আছে। তো এই স্লাইড এখানে স্লাইডের আন্ডারে আমাদের চারটি স্লাইড আছে। আমরা এখানে এগুলোকে এভাবে সিলেক্ট করতে পারবো। দেন আমরা এই ভিউটি চলে আসবে আমাদের এখানে, এবং আমরা এখানে কোন স্লাইডে বর্তমান প্রেজেন্টলি আছি সেটিও আমাদের এখানে দেখাই দেবে। আমি যদি চাই এক নম্বর স্লাইডের পরে আমার আরেকটি স্লাইড দরকার, ফর এক্সাম্পল এই স্লাইডটি আমার দরকার, তাহলে এক নম্বর স্লাইডের পরে, তাহলে এই স্লাইড যে স্লাইডটি আমার দরকার সেই স্লাইডটিকে সিলেক্ট করলাম, এখানে আমরা কপি করলাম, এবং আমরা যদি এখন পেস্ট করি, এখানে যদি আমরা পেস্ট দিই, তাহলে দেখুন যে স্লাইডটা আমরা সিলেক্ট করেছি সেই স্লাইডটির পরে আমাদের আরেকটি নতুন স্লাইড চলে এসেছে, ওই স্লাইডটি অবশ্য। তো এভাবে আমরা পেস্ট করতে পারি, কোনো স্লাইড কপি করে পেস্ট করতে পারি এভাবে। যে স্লাইডটা আমার দরকার সেই স্লাইডটিকে সিলেক্ট করার পরে ঠিক তার নিচেই আমাদের ওইখানেই আমাদের পেস্ট হয়ে যাবে, পরবর্তী স্লাইডটি চলে আসবে। তো এভাবে আমরা কপি পেস্ট করতে পারি। তো আমি ঠিক একইভাবে আমি বিভিন্নভাবে একইভাবে আমি ডিলিটও করতে পারি। ফর এক্সাম্পল আমার এই স্লাইডটি দরকার নেই, আমি এই স্লাইডটিকে সিলেক্ট করলাম। এখন আমি যদি এখান থেকে রাইট ক্লিক করি, তো এখান থেকে যদি আমি ডিলিট দিয়ে দিই, ডিলিট স্লাইড, ডিলিট স্লাইড দিলেও কিন্তু আমি এখান থেকে ডিলিট করতে পারবো। ফর এক্সাম্পল আমি যদি টিপ দিই তাহলে এখানে আমাদের ডিলিট হয়ে গেল। এইভাবে আমরা যে কোনো স্লাইড ডিলিট করতে পারি। তো আমি এভাবে কপিও করতে পারি স্লাইড, আবার নতুন একটা স্লাইড নিয়েও আসতে পারি। এই কাজটি করার জন্য আমরা প্রথম ফর এক্সাম্পল আমি এখানে একটি স্লাইড, অর্থাৎ এটির এই এক নম্বর স্লাইডটির পরে আরেকটি স্লাইড নিয়ে আসতে চাচ্ছি। এই কাজটি করার জন্য আমরা প্রথম এটিকে এক নম্বর স্লাইডটিকে সিলেক্ট করলাম, দেন হোম ট্যাবের আন্ডারে যে স্লাইডস দেখুন, এখানে স্লাইডস যে সেকশনটি আছে বা গ্রুপটি আছে যাই হোক, এটার মধ্যে নিউ স্লাইড নামে একটি কথা আছে। এর আবার পোর্শন, দুটি পোর্শন। তো এই উপরে যে পোর্শনটি এটিকে আমি বলতেছি নিউ স্লাইড। এখানে নতুন কিছু স্লাইড সিলেক্ট করা যাবে, অথবা এখান থেকে নতুন একটি স্লাইড নিয়ে আসা যাবে উপরে যে পোর্শনটি। আমি এখানে যদি ওকে ক্লিক করি উপরে পোর্শনটাতে, তাহলে কিন্তু আমাদের একটি নতুন একটি স্লাইড চলে আসলো। ঠিক যে স্লাইডটা সিলেক্ট করেছি তারপরে, ঠিক তারপরেই আমাদের জাস্ট আফটার আমাদের একটি নতুন স্লাইড চলে আসলো। এভাবে আমি নতুন স্লাইড ইনসার্ট করতে পারি। এবং অনুরূপভাবে আমি এটাকে যদি ডিলিট করতে চাই সেটাও করতে পারবো। ফর এক্সাম্পল আমি এই স্লাইডটাকে ডিলিট করতে চাই, তাহলে এই স্লাইডটি সিলেক্ট করলাম, আমি অনেকভাবে ডিলিট করতে পারি। আমি এখানে দেখুন ডিলিট স্লাইড লেখা আছে, এটিতে ক্লিক করলেও ডিলিট হয়ে যাবে, অথবা কিবোর্ড থেকে যদি আমি ডিলিট কি প্রেস করি তাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এইভাবে বিভিন্নভাবে অথবা রাইট ক্লিক করে এটিকে ধরে রাইট ক্লিক করে আমি এইখানে ডিলিট স্লাইড এটি সিলেক্ট করে দিলেও ডিলিট হয়ে যাবে। এভাবে আমি স্লাইড নিয়ে আসতে পারবো এবং এখানে আমি স্লাইড অ্যাড করতে পারবো, স্লাইড ডিলিট করতে পারবো। তো এই কাজগুলো আমি এখানে করতে পারবো। তো এখন আমরা দেখব কিভাবে এখান থেকেও নিউ স্লাইড নিয়ে আসা যায় বিভিন্ন। তো এখানে আমরা এখান থেকে নতুন একটা স্লাইড পাবো, কিন্তু এখানে যদি আমরা ক্লিক করি, অর্থাৎ এই নিউ স্লাইডে যদি ক্লিক করি, এই পোর্শনটিতে আমরা একটা স্লাইড সিলেক্ট করলাম এবং এই পোর্শনটিতে নিউ স্লাইডে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের <coughs> অনেক ধরনের বিভিন্ন ধরনের টাইটেল দেখাবে, বিভিন্ন ধরনের স্লাইড দেখাবে। ফর এক্সাম্পল এখানে শুধু টাইটেল অনলি আছে, তারপর এখানে সেকশন হেডার আছে, তারপর এখানে টাইটেল অ্যান্ড কন্টেন্ট আছে, কম্প্যারিজন আছে, ব্ল্যাঙ্ক আছে। তো যেভাবে যে কোনোটা আমরা কাজের রেসপেক্টে নিয়ে আসতে পারি যেটি দরকার আমাদের। তো আমরা সাপোজ এখানে যদি টাইটেল অনলিতে ক্লিক করি তাহলে এই স্লাইড যেটি আমরা সিলেক্ট করেছিলাম তার ঠিক নিচে আমাদের নতুন একটি স্লাইড চলে আসবে। তো এখানে আমরা বিভিন্ন ইচ্ছা করলে টাইটেল চেঞ্জ করে দিতে পারি, welcome to PowerPoint, welcome to PowerPoint. এইভাবে আমরা নতুন নতুন কোনো স্লাইড যদি আমাদের যেটি দরকার হয়, যেই টাইপের স্লাইড আমাদের দরকার হয়, এখান থেকে আমরা এই নিউ স্লাইডের মাধ্যমে নিয়ে আসতে পারবো। আমরা ইচ্ছা করলে লেআউট থেকেও ঠিক একই জিনিসটি পাবো। সে ফর এক্সাম্পল এখানে যদি আমরা লেআউটে ক্লিক করি, তো আমরা যদি এখানে রিসেট করতে চাই position, reset the position size, যদি সব কিছু রিসেট করে দিতে চাই তো রিসেটও করে দিতে পারি ইচ্ছা করলে। তো এই হচ্ছে মোটামুটি আমরা কিভাবে অ্যাডিং স্লাইড এবং ডিলিট স্লাইড কীভাবে করতে পারি তাদের মোটামুটি দেখলাম।
তাহলে মাল দিতে পারতো, তো আপনিও মাল ওনার কিছু খাইয়ে দিতে পারেন।